নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। স্টকহোমে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা আজকে চলেছি স্টকহোম সিটি সেন্টারে। ওখানে আমাদের আজকে নমস্তে স্টকহোম অনুষ্ঠানটি হতে চলেছে, যেখানে সারা দেশের মানুষ মানে এক হয়েছে, সমস্ত ইন্ডিয়ান, মানে পুরো ইন্ডিয়াটা যেন তুলে আনা হয় এরকম নাকি হয়। এত সুন্দর, অনেক গল্প শুনেছি, এই প্রথম তার সাক্ষী হতে চলেছি। তো একটা এক্সাইটমেন্ট তো রয়েইছে মনের ভেতরে, আর খুবই আনন্দ হচ্ছে সবাই মিলে সপরিবারে বন্ধুদের সাথে খুব আনন্দ। ইউরানি, আকাশ ওরাও যাচ্ছে আজকে আমাদের সাথে। আমরা এখান থেকে ট্রেনে করে যাব, দুটো ট্রেন চেঞ্জ করতে, ট্রেনে গিয়ে মেট্রোতে উঠতে হবে একদম, তারপর চলে যাব। এখানে মেট্রো স্টেশনগুলো এত সুন্দর, ট্রেন থেকে নামার পর বেশ মজা লাগলো সত্যি। মানে ভেতরগুলো অদ্ভুত, এক একটা জায়গা এক এক রকম সুন্দর। আমরা তো আগে মেট্রোতে উঠেছিলাম, আমরা যখন গেছিলাম আলভিকের দিকে, কিন্তু সেখানে মেট্রোগুলো এরকম দেখিনি, মেট্রো স্টেশনগুলো। এখানটা বেশ ভালো লাগছে। আর মানে কি সুন্দর সমস্ত জায়গায় পাথর কেটে করা, সেটা বোঝা যাচ্ছে একদম মাটির নিচে। আর কত মানে নিচে যেতে হয়, আর ইয়েটা ধরতে গেলে, ট্রেন ধরতে গেলে, এটা আসলাম, এটা আরও নিচে এই দিক দিয়ে। বেশ ভালো লাগছিল, কি সুন্দর জায়গাটা। স্টকহোমে তো আমাদের সব ঘোরা হয়নি, কিন্তু ছোট ছোট করে এই যে দেখা হচ্ছে, ঘোরা হচ্ছে, বেশ আনন্দ লাগছে, খুব সুন্দর। যেন মনে হচ্ছে ভারতেরই রাস্তায় হাঁটছি, এত ভারতীয় চারদিকে। আর স্টকহোমে এত ভারতীয় থাকে, অবাক লাগে। আমরা তো এত দেখতে পাই না, কলস্তায় এত ভারতীয় থাকে না, অনেক কম তুলনামূলক। কিন্তু তুলনামূলক মানে 1% হয়তো থাকে কিনা সন্দেহ। আমরা দু তিনটে পরিবার মাত্র রয়েছি যারা ভারতীয়, আর সবই অনেক বাংলাদেশেরও লোক রয়েছেন। তো এখানে আজকে যেন পুরো ভারতের মেলা, যদিও এটা সত্যিই ভারতীয় মেলা। এই অনুষ্ঠানটা পুরো ভারতকে রিপ্রেজেন্ট করে এবং এটা স্টকহোমে ভারতীয়দের সব থেকে বড় অনুষ্ঠান, সব থেকে বড়। অনেক মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ আসেন এবং সবাই পার্টিসিপেট করেন। অনেক আগে থেকে তার সিস্টেম চলে। তো আমারও সেই সৌভাগ্য হয়েছে এই মঞ্চে এত বড় একটা প্ল্যাটফর্মে একটু সামিল হওয়ার। তো সেটা হয়েছে সঙ্গীতাদির জন্য। এখানে এসে এত মানুষ দেখছি, তো আমরা না এখন একদম এত মানুষ দেখি না, তো কিরম যেন একটা ঘাবড়ে গেছিলাম। এখন আমি সোজা স্টেজে চলে যাব। Dhitang, ইউরানি, শুভম ওরা থাকবে। আমি এখন আমার গ্রুপের সাথে প্রথম, মানে আগের দিন রিহার্সাল করেছি, এখন আলাপ করছি। উর্মিদি, ধ্রুবদা, তারপরে শুভ্রাদি, সম্পূর্ণাদি, ইলোরাদি, ভীষণ ভালো সবাই, ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছে আমাকে, ভীষণ আপন করে নিয়েছে। আর অগ্নি তো আছে, সবাই খুব আপন করে নিয়েছে।
Which is presenting by Tagore Dance Music Group, TDMG. Rabindra Sangeet, Tagore Dance and Tagore's music created a special charm in whole Indian culture.
This is Tagore Dance and Music Group at Stockholm. Welcome and watch our show, What a Wonderful World. We are presenting a dance medley along with songs written by Rabindranath Tagore, the Nobel laureate poet from India.
The theme of today's presentation is mainly based on five elements. Although we will start with a Vedic hymn today based on the Rig Vedas, the ancient Indian scripture. Tagore was deeply inspired by the Rig Vedas, and he wrote,
দুলক মধুময় মধুময় পৃথিবীর ধুলি অন্তরে নিয়েছি আমি তুলি, এই মহামন্ত্রখানি চরিতার্থ জীবনের বাণী।
Endearing is the heaven, so the earth's dirt, that I have lifted close to my heart. As my supreme hymn, life's ultimate to deem.
Track, please.
मधुमाता हितायते मधुशरन्ति सिन्धवः माध्वीना सन्तोषधीः मधुनक्तमुतोषसो मधुमत् पार्थिवं रजः। ॐ शान्ति, ॐ शान्ति, ॐ शान्ति।
In India, we believe in Panchabhuta. The world is composed of five elements. Even human body is made of Panchabhuta. These five elements are Prithvi, which means earth, Ap means water,
Agni means fire, Vayu means air, and Vam or Akash, that means ether.
Tagore often mused the beauty and interconnection of these five natural elements. When we realize the beauty of the five elements, we recognize the beauty of the world.
Namaskar. This is Tagore Dance and Music Group presentation, What a Wonderful World.
সঙ্গীতাদির কাছে না আমি চিরকৃতজ্ঞ। আমাদের অনুষ্ঠান খুব ভালো হয়েছে এবং আমরা নেমে আসার পর এবার আমরা সবাই খাবার দাবার করব, কারণ খাবো দাবো মানে সঙ্গীতাদি আমাকে এতটা জায়গা দিয়েছে বলেই আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। অনেক দূরে থাকি তো সবসময় রিহার্সাল হয় না, কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান হওয়ার আগে প্রত্যেকটাই জিজ্ঞাসা করে তুমি আসতে পারবে, ভেবে দেখো তোমার সময় হবে। মানে এত কৃতজ্ঞ আমি এই মানুষটার কাছে, আমি সত্যিই কৃতজ্ঞ, খুব খুব কৃতজ্ঞ এবং অনেক ভালোবাসা। যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করব। আমরা মালপোয়া নিয়েছি আর মিষ্টি দই নিয়েছি মিষ্টান্নর থেকে। এবার আমরা এটা হয়ে যাওয়ার পর একটু ঝাল কিছু খাবো। অনেক দোকান রয়েছে, প্রচুর স্ন্যাক্স রয়েছে, মানে অনেক অনেক কিছু, মেন ফুড আছে, বিরিয়ানি আছে, প্রচুর জিনিস।
কচুরি তরকারি থেকে শুরু করে পকোড়া থেকে সব কিছু আছে। কিন্তু এখন আমাদের আর এখানে এইসব খেতে ইচ্ছা করছে না, কারণ আমরা এখন মানে যত তাড়াতাড়ি ধিতাঙেরও আর ভাল লাগছে না, আমরা কিছু একটা নিয়ে আমরা বেরোবো। বেরিয়ে আমরা হয়তো আজকে একটু মল অফ স্ক্যান্ডিনেভিয়ায় যাব, কারণ ওটা আমরা কখনো দেখিনি, ওটাও দেখার ইচ্ছে আছে। আর এইখানে আমরা ইয়ে করছি, সব জামা কাপড় সমস্ত স্টলগুলো একটু ঘুরে দেখলাম, গয়না গাটি কি নেই, মানে কি নেই, মানে ঠাকুরের মূর্তি, তারপরে ওয়াল হ্যাঙ্গিং, সমস্ত কিছু বেশ মজা লাগছিল। কত রকম যে খাবার যেগুলো আমরা পাই না, এই যে পুজোর সামগ্রী, অনেক কিছু। তো আমরা সব ঘুরে ঘুরে দেখলাম, কিচ্ছু কিনিনি, একটি জিনিসও কিনিনি, জাস্ট আমরা দেখেছি, অনুষ্ঠান করেছি। শাড়ি মানে কি নেই একবার ভেবে দেখুন। হ্যাঁ, মানে যা যা ইন্ডিয়ার বিখ্যাত সমস্ত কিছু এখানে মিলছিল। কত হাজার হাজার মানুষ এখানে রয়েছে, এত ভাল লাগছে, কত চেনা মানুষের সাথে আর দেখা হলো, আবার আমরা কতজন নতুন মানুষের সাথে মানে পরিচয় হলো, খুব ভালো লাগলো। মানে আমাদের এটা অনেক বড় পাওয়া।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগ।